আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা টিভির সাংবাদিক এবং টকশো উপস্থাপক নিকোল, তিনি গতকালকে শিশির মোহাম্মদ মুনির মুনির এবং ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে একটি টকশোতে অংশ নিয়েছিলেন। সেখানে একটি টকশো তিনি হোস্ট করেছেন। সেই টকশোতে স্বাভাবিকভাবেই জামাতের যখন যেই পর্যায়ের নেতৃবৃন্দ আসুক অথবা শিবিরের যেই পর্যায়ের নেতৃবৃন্দ আসুক, অবধারিতভাবে একটি প্রশ্ন থাকেই, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের বিষয়। প্রশ্ন হলো, তিনি একাত্তর নিয়ে যেই প্রশ্ন করেছেন সেখানে শিশির মোহাম্মদ মুনির বারবার উত্তর দেওয়ার চেষ্টা করলো, তার কাছে সেই উত্তর কখনোই গ্রহণযোগ্য ছিল না এবং থাকবেও না। সেই জন্য তিনি বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এবং তাকে সেই বিষয়টা নিয়ে গায়েল করার চেষ্টা করেন। এখন দেখি তিনি শুরুতেই যেইভাবে শিশির মোহাম্মদ মনিরকে ডাইভার্ট করেছিলেন, সেখানে একটি সূক্ষ্ম ফ্যালাসি রয়েছে, অর্থাৎ স্ট্রম্যান ফ্যালাসি অফ। এখানে লজিক্যালি তিনি একটি খোঁড়া যুক্তি উপস্থাপন করেছেন। আপনি একটু খেয়াল করবেন, যখন তিনি উপস্থাপনা করেন, যখন প্রশ্ন করেন, তখন শিশির মোহাম্মদ মনির তাকে প্রশ্ন করেছিলেন আপনার কি প্রশ্ন, তখন তিনি বলছেন যে, তখন বলছেন উনিশশো একাত্তর সালে জামাতের অবস্থান কি, আপনারা ক্ষমা চাইবেন কিনা। শিশির মোহাম্মদ মনির ভাই তখন তাকে বলছেন যে এই প্রজন্মের যারা, তাদের সাথে উনিশশো একাত্তর সালে কোনো সম্পর্ক নেই। তিনি বলতে চেয়েছেন যে উনিশশো একাত্তর সালের যে বলা আছে যে বাংলাদেশের এই ভূখণ্ডে পাকিস্তান কর্তৃক যে বর্বরোচিত হামলা এবং যে যুদ্ধ অপরাধ হয়েছে, সেই যুদ্ধ অপরাধের সাথে এবং সে অপরাধের সাথে, সে ক্রাইমের সাথে, মানবতা মানবতা বিরোধী অপরাধের সাথে বর্তমান জামায়াত ইসলামের যেসব নেতৃবৃন্দ যাদের জন্ম তার পরে তার সাথে ন্যূনতম সম্পর্ক নেই। কিন্তু এই নিকোল সেই সেই কোটটাকে যে বলছে উনিশশো একাত্তর সালের সেই বিষয়টার উপরে আমাদের কোনো সম্পর্ক নেই, তিনি সেটাকে কোট করে নিয়ে গেলেন যে উনিশশো একাত্তর সালের চেতনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এইভাবে তিনি মিসলিডিং করে এই এই একটা তার একটি পয়েন্ট দাঁড় করানোর চেষ্টা করলেন এবং অনেকক্ষণ তর্ক বিতর্ক করলেন এবং শেষ পর্যায়ে তিনি মানে তাকে অনেক তিনি অনেক বড় চেতনাধারী সেটাই প্রমাণ করার চেষ্টা করলেন। আসলে এখানে তিনি একটি মিথ্যা এবং একটি ভুল মিসলিডিং পয়েন্টের উপরে দাঁড়িয়েছিলেন, সেটাও তো শিশির মোহাম্মদ মুনির ভাই ওইভাবে খেয়াল করেননি অথবা তিনি সেই দিকে যাইতে চাননি, তিনি তার পয়েন্টে স্ট্রিক্ট ছিলেন। আসলে এদের মূল উদ্দেশ্য উনিশশো একাত্তর নিয়ে প্রশ্ন করা না, উনিশশো মূল জায়গা সেটা নয়। সেটা এখানে ওই যে আমাদের সকলের মনে থাকার কথা যে দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে সেই ব্যারিস্টার মইনুল হোসেনের সাথে যে মাসুদা ভাট্টির যে একটি সাজানো টকশোতে এনে গায়েল করে তাকে জেলে পাঠানোর যে একটা প্রক্রিয়া ছিল, তারই একটি অংশ হিসাবে এই প্রসঙ্গটি নিয়ে আসা হয়, যেন জামায়াতের এইসব তরুণ নেতৃবৃন্দের কেরিয়ারকে ধ্বংসের মুখে ফেলে দেওয়া হয় এবং তাদেরকে বিতর্কিত করানোর চেষ্টা করা হয়। তারা মূলত প্রশ্ন, অথচ এর ব্যাপারে জামায়াত ইসলাম অনেকবার ক্লিয়ার করেছে, আপনারা যদি ক্লিয়ার হতে না চান তাহলে তো আর কিছু করার নেই।
বা কি করার আছে সেটা জনগণের কাছেই ছেড়ে দেন, জনগণের বিচার করুক। জনগণ যদি তাদেরকে না চায়, অথবা আপনারা একটা ট্রাইব্যুনাল গঠন করুন, ওই যে যেরকম ভুয়া ট্রাইব্যুনাল না, অরিজিনাল ট্রাইব্যুনাল গঠন করে যার যেখানে দোষ সেটাও তো সেটা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, কিন্তু সেই ব্যাপারে কোনো পদক্ষেপ না নিয়ে এখনকার জামাতের যেসব নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে ব্লেম করার তারা একটি হীন প্রচেষ্টা চালাচ্ছে। এই ধরনের একটি হীন প্রচেষ্টা এটা সবসময় সবগুলো টকশো হোস্টেই এই এই জিনিসগুলো করে থাকে। জামাতের যেই পর্যায়ে নেতৃবৃন্দ অথবা শিবিরের বর্তমান যেসব দুই হাজার সালের পরে যাদের জন্ম তাদেরকেও তারা একই প্রশ্ন করে ক্রিটিসাইজ করে থাকেন। এটা বাংলাদেশের রাজনীতিতে একটি কি বলবো, তাদের আসলে রাজনৈতিকভাবে যখন কোনো কর্মসূচি থাকে না তখনই তারা এই ধরনের একটা ব্যক্তি পর্যায়ে মানুষকে ভিন্ন কিছু দিয়ে গায়েল করার চেষ্টা করেন।